জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়, রাখি পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা, শ্রাবণী পূর্ণিমা। এই শ্রাবণী পূর্ণিমার দিনই ঝুলন উৎসব, রাখি বন্ধন উৎসব, সমস্ত কিছু মিলেমিশে এই দিনটা অতি পবিত্র শুভ দিন। আর এই শুভ দিনটায় আপনারা একটি বিশেষ কাজ করবেন অক্ষত দিয়ে। সঙ্গে থাকুন, বলবো এই কাজটা করলে আপনাদের জীবনে সুখ, শান্তি, ঐশ্বর্য আসবে। আপনাদের আর্থিক কষ্ট আর পেতে হবে না, আপনাদের দারিদ্রতা দূর হবে, সংসারে শান্তি আসবে। আপনারা সারা বছর সুস্থভাবে নিরোগ শরীরে থাকতে পারবেন। এই কাজটি অবশ্যই করুন। এই শুভ পবিত্র দিনটা হাতছাড়া করবেন না। এই রাখি বন্ধন উৎসব, রাখি পূর্ণিমার দিন ভাইয়ের হাতে কিভাবে রাখি পরাবেন, কিভাবে রাখি পরালে ভাই এবং বোন বা দিদি সকলেরই উন্নতি হবে, আয়ু বৃদ্ধি হবে, আমি বলে দিচ্ছি। আর এই ঝুলন পূর্ণিমার দিন, এই দিন, এই একই দিনে তো, এই দিন আপনারা কোন জিনিস কিনে নিয়ে আসবেন সব থেকে শুভ একটি জিনিসের কথা বলবো। যদি আপনার গৃহে না থাকে সেই জিনিস অবশ্যই কিনে নিয়ে আসুন আর রাধা মাধবের পুজো করুন। যেমন সামর্থ্য সেই ততটুকু নিয়েই পুজো করুন। তো সঙ্গে থাকুন, বলছি একটার পর একটা। তারপর এই দিন কোন জিনিস অবশ্যই একটা হলেও দান করবেন, অত্যন্ত শুভ। আপনার আর্থিক উন্নতি ভীষণভাবে আসবে। মা লক্ষ্মীর কৃপা পাবেন, নারায়ণের কৃপা পাবেন। মা লক্ষ্মী নারায়ণের কৃপায়, রাধা মাধবের কৃপায় আপনার গৃহ ভরে উঠবে। তো সঙ্গে থাকুন, একটা লাইক অবশ্যই করুন।
যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন ভালো ভালো তথ্য জানার জন্য। আগামী দিনে আমি আরো ভালো ভালো তথ্য আপনাদের জন্য নিয়ে আসবো, আপনারা সঙ্গে থাকুন, শুনতে থাকুন। তো প্রথমেই আমি আপনাদেরকে যে কথাটা বলবো, এই রাখি বন্ধন উৎসব ঝুলন পূর্ণিমা 9ই আগস্ট শনিবার, এই দিনটাও খুব ভালো শনিবার দিন। এই দিন আপনারা অবশ্যই আপনাদের গৃহে যদি রাধা মাধবের পিকচার বা মূর্তি না থাকে, তাহলে অবশ্যই একটি পিকচার অন্তত কিনে নিয়ে আসুন। আপনারা গীতা ধর্মগ্রন্থ কিনে নিয়ে আসতে পারেন। তো একটি পিকচার কিনে নিয়ে এসে অবশ্যই পুজো করবেন। কিভাবে পুজো করবেন? আপনারা রাধা মাধবের পিকচার কিনে নিয়ে এসে একটি জল চৌকির ওপরে হলুদ রঙের শালু কাপড় বিছিয়ে নেবেন। তার উপরে রাধা মাধবকে রেখে কিছু ফল, কিছু মিষ্টি আপনারা ভোগ তৈরি করে দিতে পারেন, পায়েস, লুচি, আলু ভাজা, সুজি, এরকম ধরনের ভোগ আপনারা তৈরি করে দিতে পারেন। সেই প্রসাদ সপরিবারে গ্রহণ করতে পারেন। তো অবশ্যই করবেন এই কাজ। আর ভগবানকে যে ভোগ নিবেদন করবেন সেই ভোগে অবশ্যই তুলসী পাতা দেবেন। ভগবানকে যে জল নিবেদন করবেন জলেও তুলসী পাতা দেবেন। ভগবানের শ্রীচরণে অবশ্যই তুলসী পাতা দেবেন। আর ভগবানের শ্রীচরণে, রাধা মাধবের শ্রীচরণে যদি 108টা তুলসী পাতা চন্দন লাগিয়ে দিতে পারেন, আপনার সর্বদিক দিয়ে সংসারে সুখের জোয়ার আসবে। আমি এতটাই বলছি, রাধা মাধবের অশেষ কৃপা পাবেন। আর এবার আমি আপনাদেরকে বলবো, এই দিন যেহেতু রাখি বন্ধন উৎসবও আছে, রাখি পূর্ণিমাও বলা হয়, তাই অবশ্যই রাখি কিনে নিয়ে আসবেন। আপনার যদি নিজের ভাই বা দাদা থাকে, তাহলে খুবই ভালো। আর যদি নিজের ভাই বা দাদা নেই, এমন অনেকেই তো আছেন যারা দু বোন বা এক বোন, তাদের নিজের ভাই বোন দাদা নেই, ভাই নেই দাদা নেই, খুড়তো তো জারতো তো দাদা ভাই হলেও চলবে, পাড়া প্রতিবেশীর ভাই দাদা হলেও চলবে, আত্মীয় স্বজনেরও ভাই দাদা হলেও চলবে, কোনো অসুবিধে নেই। কিন্তু রাখি পরাতে গেলে, রাখি বাঁধতে গেলে, ভাইয়ের মঙ্গল নিজের মঙ্গল চাইতে গেলে এই কাজটা তো করতেই হবে। রাখি কিনে নিয়ে আসতে হবে, তার সঙ্গে নিতে হবে কুমকুম, চন্দন অবশ্যই নিতে হবে, আর নিতে হবে অক্ষত। অক্ষত মানে কি? গোটা চাল, ভাঙা দানা নয়, গোটা আতপ চাল নিতে হবে, বা সিদ্ধ চাল হলেও চলবে, কিন্তু আতপ চালই নেবেন গোটা। এই জিনিসগুলো নিতে হবে। তার সঙ্গে মিষ্টি অবশ্যই রাখতে হবে। এই রাখি, মিষ্টি, তারপর সিঁদুর বা কুমকুম, চন্দন, চাল, এই জিনিসগুলো একটা রেকাবের মধ্যে সাজিয়ে আপনার গৃহে যদি নারায়ণ, মা লক্ষ্মী থাকেন বা রাধা মাধব আছেন বা শ্রীকৃষ্ণ আছেন, তাহলে অবশ্যই ভগবানের সামনে রেকাবটা রাখবেন, রাখি রাখবেন, রেখে পুজো অর্চনা করবেন। একটি ঘিয়ের প্রদীপ অথবা সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন ভগবানের সামনে, ভগবানকে পুজো করবেন। পুজো করার পর ওই রাখি, ওই জিনিসগুলো পুজো করে নিলেন, তারপর ভাই বা দাদার হাতে পরাবেন। কোন হাতে পরাবেন? ডান হাতে। ডান হাতে পরিয়ে দেবেন। যদি বড় হয় আপনার থেকে পায়ে হাত দিয়ে প্রণাম করে নেবেন। প্রথমে কি দেবেন কপালে সেটাও বলে দিই। প্রথমে আপনি দেবেন চন্দন, তারপর দেবেন কুমকুম বা সিঁদুর, তারপর দেবেন ওই অক্ষত চাল কপালে দিয়ে দেবেন।
দিতেই হবে এই জিনিসগুলো। তবে ভাই বোন উভয়েরই আয়ু বৃদ্ধি হবে, উভয়েরই উন্নতি হবে, পারিবারিক সম্পর্ক সুষ্ঠু হবে, প্রতিবেশীদের সঙ্গেও সম্পর্ক সুস্থ হবে, আত্মীয় স্বজনের সঙ্গেও সম্পর্ক নিবিড় হবে, ভাই বোনের সম্পর্ক মধুর হবে তবেই। আর শেষে অবশ্যই ভাই বোনকে মিষ্টি খাইয়ে দেবে, বোন ভাইকে মিষ্টি খাইয়ে দেবে, এটা করতেই হবে। এই যে প্রসাদ হয়ে গেল, প্রসাদ অবশ্যই ভাইকে খাইয়ে দিন, আপনি নিজেও খান। পরিবারের প্রত্যেক মানুষজন সকলে মিলে মিষ্টি খান। আপনাদের পক্ষে যদি ওই যে রাখি পুজো করে নিলেন, আপনাদের পক্ষে যদি যতজনকে খুশি পরানো যায় পরাতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে পুজো করে নেবেন তার আগে, নিয়ে পরান। খুব সুন্দর বন্ধন তৈরি হবে, সমাজে খুব সুন্দরভাবে মাথা উঁচু করে বাঁচতে পারবেন। রাখি বন্ধন উৎসব পালন করুন অবশ্যই। এবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে অক্ষত, অক্ষতর কি মহিমা, এই পূর্ণিমার দিন অবশ্যই এই কাজটা করুন। আর এই যে অক্ষত চাল এই পূর্ণিমার দিন ভুলেও কাউকে দেবেন না বা দান করবেন না। আপনার গৃহে যদি ব্রাহ্মণ এসে পুজো করেন, তাকেও চাল সেই দিনটাই দেবেন না, অন্যদিন নিয়ে যেতে বলবেন বা দিয়ে আসবেন। ভুলেও এই দিন গৃহ থেকে চাল কাউকে দিতে নেই। এমনকি আপনার বাড়িতে যদি ভিক্ষুক আসে, ভিক্ষুককে আপনি অন্ন, রান্না করা অন্ন প্রসাদ খাওয়াতে পারেন, কিন্তু চাল আপনার গৃহ থেকে দেবেন না। কিছু টাকা পয়সা সাহায্য করতে পারেন, কিন্তু চালটা যেন ভুলেও দিয়ে দেবেন না। মা লক্ষ্মী তাহলে বিদায় নেবেন আপনার গৃহ থেকে। মা লক্ষ্মী ভীষণ রেগে যাবেন, রেগে গিয়ে ঘর ছেড়ে চলে যাবেন। আস্তে আস্তে বুঝতে পারবেন, একদিনে বুঝতে পারবেন না, কিন্তু আস্তে আস্তে বুঝতে পারবেন। এই দিন আরো কিছু জিনিস আছে যেগুলো দান করা যায় না, যেমন দুধ, দই এই পূর্ণিমার দিন দান করবেন না, দেবেন না কাউকে, আপনার গৃহ থেকে কাউকে দেবেন না।
আপনার গৃহে প্রসাদ তৈরি করেছেন, ঠাকুরকে ভোগ নিবেদন করেছেন, প্রসাদ সকলকে খাওয়াতে পারবেন, কিন্তু এই যে কাঁচা জিনিস দেওয়া যাবে না কাউকে। সন্ধ্যার সময় এই দিন ভুলেও টাকা পয়সা আপনার মানিব্যাগ থেকে বের করে কাউকে দিয়ে দেবেন না, যত প্রয়োজনই থাক দিয়ে দেবেন না, যেন দেবেন না। বা কাউকে ধার দেওয়া এই দিন দেবেন না। এই দিন কিছু জিনিস আছে যেটা কিনে আনা অত্যন্ত শুভ, সেটা আমি বলে দিই, সেটা তো প্রথমেই বলে দিয়েছি, কিন্তু যেটা কিনে আনা অত্যন্ত অশুভ সেটা বলে দিই। সেটা হচ্ছে চামড়ার কোনো জিনিস কিনে আনবেন না, জুতো, বেল্ট এরকম ধরনের কোনো জিনিস কাউকে উপহার দেবেন না। অনেক সময় বেল্ট, ঘড়ি, ঘড়িও চামড়ার বেল্ট যদি থাকে ঘড়িতেও, সেটাও কিন্তু উপহার দেওয়া যাবে না এই দিন, এই রাখি পূর্ণিমার দিন ভুলেও দেবেন না, চরম ক্ষতি এসে যাবে। এই দিন আপনারা ভুলেও কাউকে গালিগালাজ করবেন না, কাউকে অসম্মান করবেন না, কোনো নেশার দ্রব্য কিনে বাড়িতে নিয়ে আসবেন না, মাছ মাংস বাড়িতে নিয়ে আসবেন না, নিরামিষের ওপর দিয়ে সারাদিনটা কাটানোর চেষ্টা করতে হবে। যেহেতু পূর্ণিমা, ভরা পূর্ণিমা, এই পূর্ণিমার দিন ভুলেও মাছ মাংস গৃহে আনা অত্যন্ত অশুভ। এবার আমি আপনাদেরকে বলবো যে বিশেষ কাজটার কথা বলছিলাম, বিশেষ কাজটা করতে গেলে আপনাদেরকে কটা জিনিস নিতে হবে। সেই জিনিসগুলোর মধ্যে হচ্ছে একটি গোলাপি রঙের চেলি কাপড়, একটি হরিতকি, একটি সুপারি, 1 টাকার কয়েন, একটা হলুদের গাঁট আর কিছু অক্ষত, গোটা দানা চাল, আতপ চাল, কিন্তু গোটা গোটা দানা দেখে নিতে হবে, অল্প একটু। সমস্ত জিনিসগুলো ওই চেলি কাপড়ে রাখবেন ঠাকুরের সামনে। একটা রেকাবের ওপরে চেলি কাপড়টা পাতবেন, তার উপরে ওই সমস্ত জিনিসগুলো রাখবেন, রেখে অবশ্যই পুজো করে নেবেন। আপনার বাড়িতে লক্ষ্মীনারায়ণ যদি থাকে, আপনার বাড়িতে রাধা মাধব যদি থাকে, শ্রীকৃষ্ণ যদি থাকেন ভগবান, তাহলে তার সামনে রেখে পুজো করে নিন। পুজো করে আপনারা অবশ্যই এই পূর্ণিমার দিন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলুন 108 বার। মা লক্ষ্মীকে স্মরণ করবেন অবশ্যই। করে আপনারা পুজো শেষ করলেন। পুজো শেষ করার পর ওই জিনিসগুলো ওই কাপড়ের মধ্যে বেঁধে নেবেন। একটা পুঁটুলি তৈরি করে নিন। পুঁটুলি তৈরি করে নিয়ে আপনার ঈশান কোণে চলে যাবেন। ঈশান কোণে গিয়ে ওই জিনিসটা পুঁতে দিতে হবে। তার আগে বলি, আপনারা মাটি এই দিন খুঁড়বেন না, আগে থেকে আগের দিন মাটি খুঁড়ে রাখবেন আর এই দিন ওই জিনিসটা দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। এখানে একটি গাছ বসাতে হবে, তুলসী গাছ। তুলসী গাছ একটি বসাবেন অথবা হলুদ গাছ বসিয়ে দিতে পারেন, কিন্তু আপনাদেরকে নিত্য সেবা করতে হবে। গাছটা যখন বড় হবে, গাছটায় জল দিতে হবে মাঝে মাঝে, মাঝে মাঝে ভালো দিনগুলোয় আপনাদেরকে প্রদীপ প্রজ্বলিত করতে হবে, প্রতিদিন সন্ধ্যায় ধূপ দেখাতে হবে, এই কাজটা করতে হবে। তাহলে আপনার গৃহের উন্নতি সাধন কেউ আটকাতে পারবে না। উন্নতি হবেই হবে, আর্থিক উন্নতি। অর্থ কেনা চায়, আর এই অর্থ রোজগারের জন্য, অর্থ উপার্জন করার জন্য মানুষকে কত কষ্ট করতে হয়, কিন্তু কষ্ট করেও সেই রূপ আশানুরূপ ফল পায় না বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। কিন্তু আবার এমনও আছেন যারা অল্প পরিশ্রম করে অল্প খেটে অনেক টাকা পয়সার মুখ দেখছেন। তাই বলছি আপনাদেরকে, কিছু জিনিস আছে যেগুলো ভগবানের নাম নিয়ে যদি নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে, বিশ্বাসের সঙ্গে করা যায়, তাহলে অনেক বেশি ভালো ফল লাভ করা যায়। শরীর সুস্থ থাকে, মন সুস্থ থাকে, কাজে এনার্জি থাকে। করবেন, দেখবেন সমস্ত দিক দিয়ে ভালো হবে।
তো এই শনিবার দিন, এই পূর্ণিমার দিন এই কাজটা আপনারা করুন। আর অবশ্যই এই দিন তো নিরামিষ খাচ্ছেন, নিরামিষ খেয়েই কাজটা করতে হবে। তো এই যে কাজটা আপনারা করলেন, কিছুদিন পর আপনারা বুঝতে পারবেন এর ফলাফল। অন্তত দেখবেন 21 দিন পর থেকেই বুঝতে পারবেন। অবশ্যই কিন্তু এই যে পুঁতলেন জিনিসগুলো, ওখানে গাছ একটা বসাবেন, ওই যে বলে দিলাম হলুদ গাছ না হলে তুলসী গাছ একটা বসাবেন। এবার হয়তো আপনারা বলবেন যে আমরা ফ্ল্যাটে বাস করি, আমরা কি করব। যারা ফ্ল্যাটে বাস করেন তাদের ঈশান কোণে জায়গা নেই, তারা পূর্ব দিক অথবা উত্তর দিক হলে চলবে। একটা টবে রাখুন, টবে মাটি রাখবেন, মাটির ভেতরে ওটা পুঁতে দেবেন, তার উপরে গাছ বসিয়ে দিন। অন্তত পক্ষে এই কাজটা আপনারা করুন। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।